বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা বললেন সিইসি। প্রধান নির্বাচন commissioner C E C A M Nasir Uddin বলেছেন, নিবন্ধন থাকার উপরই নির্ভর করছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে আর এফ ডি টক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। এদিকে হলে বাধ্যতামূলক ছাত্রলীগের সঙ্গে জড়িত থাকতে হয়েছে বললেন সারজিস আলম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাকালীন বাধ্যতামূলকভাবে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকতে হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। আজ পঞ্চগড় স্টেডিয়ামে জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত কনসার্ট ফর ইউথ অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। এদিকে এই মুহূর্তে অর্থনৈতিক সংস্কার বেশি প্রয়োজন বললেন অর্থ উপদেষ্টা। এই মুহূর্তে অর্থনৈতিক সংস্কার বেশি প্রয়োজন বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, প্রক্রিয়াগত আইন কানুন ঠিকমতো ব্যবহার হলে সংস্কার করা কঠিন হবে না। আজ আন্তর্জাতিক কাস্টমস দিবস উপলক্ষে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সম্মেলন কক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রয়োজনীয় সব কথা জানান উপদেষ্টা। এরপর জানাবো, শাহবাগের শিক্ষকদের সমাবেশে পুলিশের লাঠিপেটা জলকামান। জাতীয়করণের দাবিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের বিক্ষোভ সমাবেশে লাঠিপেটা, কাঁদানে গ্যাস, শেল নিক্ষেপ ও জলকামান ব্যবহার করেছে পুলিশ। আজ দুপুর একটার দিকে রাজধানীর শাহবাগ মোড়ে এই ঘটনা ঘটে। এতে কয়েকজন মাদ্রাসা শিক্ষক আহত হয়েছে। এবারে জানাবো, আমরা অতি দ্রুত নির্বাচন চাই বললেন মেজর হাফিজ। আমরা সুষ্ঠু নির্বাচন চাই, অতি দ্রুত নির্বাচন চাই জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনী ব্যবস্থার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন তার জন্য তিন মাসই যথেষ্ট। সুতরাং নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার থাকার সুযোগ দিন। একাত্তর সালে যুদ্ধ করেছি, নির্বাচিত সরকার ছিল না বলে আমাদের যুদ্ধ করতে হয়েছিল, আবার কেন নির্বাচিত সরকারের জন্য আমাদের তর্ক বিতর্ক করতে হবে। এবং সর্বশেষ জানাবো, গোপনে সরে গেলেন ডোনাল্ড লু। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু পদ থেকে বিদায় নিয়েছেন। তিনি সতেরোই জানুয়ারি তার মেয়াদ শেষ করেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিষয়টি নিশ্চিত করেছে, তবে তার বিদায়ের ব্যাপারে কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছিল না। খবর পাকিস্তানের জাতীয় সংবাদ মাধ্যম ডনের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। হলে বাধ্যতামূলক ছাত্রলীগের সঙ্গে জড়িত থাকতে হয়েছে সার্জিস। জাতীয় বিশ্ববিদ্যালয় ঢাবি হলে বাধ্যতামূলক ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকতে হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। শনিবার পঁচিশে জানুয়ারি রাতে পঞ্চগড় স্টেডিয়ামে জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত কনসার্ট ফর ইউথ অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। অনুষ্ঠানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন সমন্বয়কের সঙ্গে পরিচয় করিয়ে দেন সার্জিস আলম। তিনি বলেছেন, যখনই আমাদের সুযোগ হয়েছে তখনই এই শৃঙ্খল ভেঙে আমরা বুকচিতে এক থেকে পনেরো জুলাই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় আর শাহবাগে লড়াই করেছি। আমাদের সাথে যে সহযোদ্ধারা আছে তারা সবাই জুলাইয়ের দিনগুলোতে ছাত্রলীগ সভাপতি ও সাধারণ সম্পাদকের মুখের সামনে না করে আলাদা করে ব্যানার নিয়ে শাহবাগে আসত এই লড়াইয়ে। কনসার্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জিমকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, আমার ডান পাশে আমার সহযোদ্ধা জিম আছে, সে সূর্য সেন হলের পোস্টেড নেতা ছিল, কিন্তু এই জিম এই অভ্যুত্থানে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত পোস্টেড ছাত্রলীগের নেতা ছিল সবার আগে ছাত্রলীগ থেকে পদত্যাগ করেন এবং এরপর ছাত্রলীগ থেকে পদত্যাগ নেয় হিড়িক পড়ে যায়। এরপর ধীরে ধীরে এক থেকে পনেরো জুলাই এবং পনেরো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ধীরে ধীরে সবাই পদত্যাগ করে। তিনি আরো বলেছেন, তরুণ প্রজন্মের অতীতের ভুল থাকতে পারে, সীমাবদ্ধতা থাকতে পারে, এখন তারা নিজেদের সংশোধন করে নতুন বাংলাদেশ গড়ার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায়। আমরা অতি দ্রুত নির্বাচন চাই মেজর হাফিজ। আমরা সুষ্ঠু নির্বাচন চাই, অতি দ্রুত নির্বাচন চাই বলে জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। নির্বাচনী ব্যবস্থার জন্য কতটুকু সংস্কার প্রয়োজন তার জন্য তিন মাসই যথেষ্ট। সুতরাং নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার আসার সুযোগ দিন। একাত্তর সালে যুদ্ধ করেছি, নির্বাচিত সরকার ছিল না বলে আমাদের যুদ্ধ করতে হয়েছে। আবার কেন নির্বাচিত সরকারের জন্য আমাদের তর্ক বিতর্ক। শাহবাগের শিক্ষকদের সমাবেশে পুলিশের লাঠিপেটা, জলকামান। চাকরি জাতীয়করণের দাবিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের বিক্ষোভ সমাবেশে লাঠিপেটা ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ ও জলকামান ব্যবহার করেছে পুলিশ। আজ রোববার দুপুর এগারোটায় রাজধানীর শাহবাগ মোড়ে ঘটনা ঘটে। এতে কয়েকজন মাদ্রাসা শিক্ষক আহত হয়েছেন। জানা যায়, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণের দাবিতে বিক্ষোভ করছিলেন মাদ্রাসা শিক্ষকরা। দুপুরে তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দিতে জাতীয় জাদুঘরের সামনে দেওয়া পুলিশের ব্যারিকেড ভেঙে সামনে আগাতে চাইলে তাদের লাঠিপেটা, কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ ও জলকামান ব্যবহার করে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এ সময় আহত শিক্ষকদের রিকশায় তুলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকের দিকে নিয়ে যায় তাদের সহকর্মীরা। অন্যদের চারুকলা অনুষদের সামনে অবস্থান করে বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে বলে জানা গেছে। নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ বললেন সিইসি। প্রধান নির্বাচন commissioner C C A M Nasir Uddin বলেছেন, নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা। রোববার ছাব্বিশে জানুয়ারি সকালে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে আরএফডির টক অনুষ্ঠানে তিনি সব কথা বলেছেন। সিইসি বলেন, রাজনৈতিক দলের নিবন্ধন একটি দীর্ঘ প্রক্রিয়া। সীমানা পুনর্নির্ধারণ আইনেও জটিলতার কারণে ভোটার তালিকা হালনাগাদের পাশাপাশি এই কাজগুলো করা যাচ্ছে না। এবার তফসিল ঘোষণার আগে নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা। নাসির উদ্দিন বলেছেন, সংস্কার কমিশনের বেশ কিছু সুপারিশ ইসির সাংবিধানিক দায়িত্বের পরিপন্থী। সংস্কার কমিশনের সুপারিশ মেনে জবাবদিহিতার ক্ষমতা সংসদীয় কমিটিতে গেলে নির্বাচন কমিশনের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, ভোটার তালিকা হালনাগাদের দায়িত্ব অন্য কাউকে দেওয়া সংবিধান পরিপন্থী। কমিশনের এই সুপারিশ গ্রহণযোগ্য নয়। এছাড়াও সীমানা নির্ধারণে সংস্কার কমিশনের অধীনে প্রতিষ্ঠান তৈরি করার সুপারিশের কোনো মানে নেই। ইসি নিজেই স্বাধীন প্রতিষ্ঠান, ইসির অধীনে এই দায়িত্ব থাকা উচিত। প্রধান নির্বাচন কমিশনার বলেন, সুপারিশ অনেকই দেওয়া যায়, কিন্তু যারা বাস্তবায়ন করবেন তারা বুঝবেন কি কি ধরনের বাধা আছে সুপারিশ বাস্তবায়নে। কম সংস্কার চাইলে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরেই জাতীয় নির্বাচন, আর একটু বেশি সংস্কার চাইলে দু হাজার ছাব্বিশ সালের জুনে জাতীয় নির্বাচনের সময়সীমার কথা প্রধান উপদেষ্টা বলেছেন বলে উল্লেখ করেন নাসির উদ্দিন।